ওই ময়দানে আল্লাহ বিজয় দিলেন, কিন্তু এক বছরের মাথায় উহুদের ময়দানে সুনিশ্চিত বিজয়ের পরও এমন পরাজয় আসলো যে বদরে কাফের মেরেছে সত্তর জন, উহুদে মুসলমানে শহীদ হয়ে গেলেন সত্তর জন। আল্লাহ বলেন, তোমরা কি ভেবেছো এমনি এমনি চলে যাবা জান্নাতে? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। অথচ আল্লাহ এখনো পরীক্ষা করেন নাই যে তোমাদের মধ্যে আসল মুজাহিদ কারা, আসল সবরকারী কারা। আরে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা নিয়েছেন, তোমাদের কিছু মানুষের কপাল খুলতে চেয়েছেন। ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, তোমাদেরকে কিছু মানুষকে শহীদ হিসাবে কবুল করতে চেয়েছেন। যদি মুসলমান যুদ্ধে পরাজিত না হয়, শাহাদাতের দরজা খুলবে কেমনে? আরে শাহাদাত তো সেই মধু, যেই মধু পানের জন্য লোকে জান্নাত পর্যন্ত ছেড়ে চলে আসতে চাইবে। দুনিয়ার লোকে শাহাদাতের মজা না বুঝতে পারে, যে যা খায় নাই সে তার মজা বুঝতে পারে না, এটাই স্বাভাবিক। কিছু জিনিস এমন যেটা বোঝা যায় তবে বোঝানো যায় না। একটা ছেলে বাচ্চা এসে যদি আপনাকে বলে, বাবা সবাই বিয়ে করে কেন, আমার তো বুঝে আসে না, দাদা কেন বিয়ে করলো দাদিকে, নানা কেন বিয়ে করলো নানিকে, চাচা কেন বিয়ে করলো চাচিকে, কি দরকার ছিল, এমনিও তারা চাচা আর চাচি, অযথা বিয়ে করার প্রয়োজনটা কি ছিল? বাচ্চাদের প্রশ্ন তো এমনই হয়, সাদামাটা প্রশ্ন। এখন আপনি তো বুঝছেন, বুঝলেও কিন্তু বুঝাতে পারেন না। আপনি কিন্তু এ জবাবই দেন, বাচ্চা বড় হও, তোমাকে বুঝিয়ে দিতে হবে না, নিজেই তুমি বুঝবা। সন্তান যখন বাপ মায়ের কষ্ট দেয়, বাপ মা বুঝাতে পারে না যে দিলে কি ব্যথা লাগে, দিলে কি তীব্র যাতনা যন্ত্রণা হয়, তখন এটাই বলে, আরে তুমি বড় হও, নিজে যখন বাবা হবে তখন বুঝবে সন্তান কথা না শুনলে বাপের দিলে কি কষ্টটা লাগে। ওই এক গল্প আছে, এক লোক বাসার টিনে উঠে কাজ করছে, কিন্তু প্রচন্ড রোদ, সূর্যের তাপ তীব্র আর ভয়াবহ। এখন বুড়া বাপের সহ্য হচ্ছে না। বুড়া বাপ বাইরে এসে বলে, আরে পোলা নাম এখন, কাম তুই সূর্য যখন ম্লান হবে তখন করিস, সকালে কর বিকালে কর, এই প্রচন্ড রোদের মধ্যে দুপুরবেলা কাজ করার দরকার কি? সন্তান কথা কানে নিচ্ছে না, বলছে আব্বা তুমি ঘরে যাও, তোমার চিন্তা করা লাগবে না, কাজটা শেষ না করলে আমার ভাল লাগছে না। এখন বাপের তো কষ্ট লাগে, রোদ খায় ছেলে, কষ্ট লাগে বাপের, কিন্তু বোঝাতে তো পারে না। এখন যুবক সন্তান কথাও শোনে না, আর বাবা বুড়ো হলে তো যুবক সন্তানের কাছে অনেকটা অসহায় হয়ে যায়। ছোটকালে ধরে পিটাতে পারে, বুড়ো বয়সে তো আর পিটানো যায় না। এখন লাস্টে যখন দেখে না মিষ্টি মিষ্টি কথায় কাজ হয় না, এবার ঘরের মধ্যে পিচ্ছি একটা শোয়া, মানে ওই যে টিনের চালে যে ওর পোলা, ওইটারে নিয়ে এসে রোদে রেখে দিয়েছে। এখন তো উপর থেকে চিৎকার, আরে আব্বা করো কি কামটা, আরে আমার বাচ্চাটা, আরে ওর কষ্ট হবে না, ও তো অসুস্থ হয়ে যাবে, রোদের তাপে ওর কষ্ট হচ্ছে, জলদি ভিতরে নিয়ে যাও। এখন বুড়া বাপে বলে, এতক্ষণ আমি বললাম ভালো লাগলো না, এখন নিজের পোলার গায়ে লাগছে, খুব কষ্ট লাগছে না, এতক্ষণ আমারও এমন কষ্ট লেগেছিল, জলদি নাম।
তো এটাই হলো বাস্তবতা। অনেক কিছু এমন যেটা বোঝা যায় তবে বোঝানো যায় না। তো শাহাদাত এমন মজা, এমন মধু দুনিয়ার চোখে দেখতে এর চাইতে বড় ভয়ঙ্কর, এর চাইতে বড় সর্বনাশা, এর চাইতে বড় বিভৎস মৃত্যু কিছু হতে পারে না। কিন্তু নবী তো সেই হাদিসে জানিয়েছেন এটা এমনই মধু, এমনই স্বাদ। আরে জান্নাতি জান্নাতে যাওয়ার পরও গোটা দুনিয়া অফার দেওয়া হলেও কোনো পাগল দুনিয়া দ্বিতীয়বার ফিরে আসতে চাইবে না। শহীদ বলবে, আল্লাহ বেশি না, অন্তত দশটা বার জমিনে ফিরে দাও না। লিমা ইয়ারা মিনাল কারামা। আরে যেই জান্নাতে রবের দিদার আছে, যেই জান্নাতে প্রিয় রাসূলের সোহবত আছে, যেই জান্নাতে হুর আছে, গিলমান আছে, সালসাবিল আছে, জানজাবিল আছে, শারাবান তাহুরা আছে, আরে যেই জান্নাতে নাই কি, যা লোকে চায় তা তো আছেই, যা কোনোদিন কল্পনাও করতে পারে নাই সব আছে। কি পরিমাণ মধু থাকলে সেই জান্নাতের এত সব অফুরন্ত নেয়ামত ছেড়ে আসতে চায় আরেকবার শাহাদাতের মজা নিবে বলে। দেখেন না নবীর সাহাবী এত মাইর খেলেন, কাঁদলেন না। চোখের সামনে দুই সাহাবী তার দুই সঙ্গীকে ধরে ফেলে দেওয়া হলো ফুটন্ত তেলের মধ্যে, সেখানেই কাবাব হয়ে গেলেন, তবুও কাঁদলেন না। যখন তাকে নেওয়া হলো সেই ফুটন্ত ড্যাগের সামনে, এবার তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে শুরু করেছে। খ্রিস্টান বাদশা বলে, কি রে, এত লোভ দেখালাম তাতেও কাজ হলো না, এত পিটালাম তাতেও কাজ হলো না, নিজের দুই সঙ্গীকে মরতে দেখলে তাতেও কাজ হলো না, এবার নিজে মৃত্যুর দুয়ারে এসে এত সহজেই মন ভেঙে গেল, ভ্যাবা করে কাঁদতে শুরু করলি। শোন, কান্নাকাটির দরকার নাই, যে অফার দিয়েছিলাম বলবৎ আছে। তুই এতদিন ছিলি মুসলমানদের সেনাপতি, এখন থেকে তুই হবে খ্রিস্টানদের সেনাপতি। তোর কি লাগে সব দেব, তবে তুই আমাদের সঙ্গে থাকলে মুসলমানদেরকে হারানো আমাদের জন্য বড় সহজ হবে। কারণ ঘরের লোকে যে ক্ষতিটা করতে পারে, পরের লোকে সেটা কখনো পারে না। ঘরের শত্রু বিভীষণ, মীরজাফররা যে ক্ষতিটা করতে পেরেছে, ইংরেজরা একারা কখনোই সেই ক্ষতিটা করতে পারতো না। পৃথিবীর অধিকাংশ যুদ্ধে মুসলমান হেরেছে গাদ্দারদের কারণে, মুনাফিকদের কারণে। পৃথিবীতে খেলাফত পতন হয়েছে কেন? প্রথমবার পতন হয়েছে হালাকু খানের হাতে। ইতিহাস পড়ে দেখেন, সেখানেও মূল কারণ এটাই ছিল, ইবনে আলকামি শিয়া গাদ্দারি করেছিল। আর পরবর্তীতে দ্বিতীয়বার খেলাফত পতন হয়েছে মোস্তফা কামাল আতাতুর্কের কারণে। ইতিহাস পড়ে দেখেন, সেও তো ওসমানী সালতানাতের প্রধান সেনাপতি ছিল। তো গাদ্দারদের কারণেই মুসলমানের উপর বেশি পরাজয় নেমে আসে, গাদ্দারদের কারণেই যুদ্ধের পর যুদ্ধে আমাদেরকে হার মানতে হয়। কখনো গাদ্দাররা আসে মীর জাফর নামে, কখনো মীর সাদিক নামে, কখনো ইবনে আলকামি নামে, কখনো মোস্তফা কামাল পাশা আতাতুর্ক নামে। নাম চেঞ্জ হয়, ব্যক্তি চেঞ্জ হয়, কিন্তু গাদ্দারদের গাদ্দারিটাই অনেক ক্ষেত্রে আমাদের পরাজয়ের পেছনে অবদান রাখে।
যারা গাদ্দার চিনতে পারে না তারা কখনো সফল হতে পারে না। যুদ্ধের অর্ধেকই বলা হয় শত্রু চিনতে পারা, আর গাদ্দারদের চাইতে বড় শত্রু হয় না। যে ব্যক্তি শত্রুকে ঠিকভাবে চিনতে পারে না কখনোই যুদ্ধে জেতার স্বপ্ন তার পূরণ হয় না। তো বলছিলাম যে উত্থান আর পতন স্বাভাবিক একটা প্রক্রিয়া। তো এখন উহুদের ময়দানে মুসলমানদের সত্তর জনের শাহাদাত হলো। এখন এক বছরের মাথায় এত বড় উত্থান, তার পরের বছরের মাথায় এত বড় বাহ্যিক পতন। যদিও মুসলমানের পতন আর পরাজয় বলতে কিছু নাই, মুসলমান যুদ্ধে জয়ী হলে যেমন সফল, যুদ্ধে শহীদ হলে আল্লাহর কসম এর চাইতেও বেশি সফল। কোরআন খোলেন সূরা তাওবা, আল্লাহ নবীকে আদেশ দিয়েছেন, কুল, হে নবী বলে দেন, হাল তারাব্বাসুনা বিনা ইল্লা ইহদাল হুসনায়াইন। আরে মুনাফিকের দল, তোরা আমাদের বেলায় কিসের অপেক্ষা আছিস? দুই উত্তম প্রতিদানের, কোন একটা উত্তম প্রতিদানের। দুই উত্তম কি? ইম্মা নাসরু ওয়া ইম্মা শাহাদা। হয়তো হব বিজয়ী, না হলে শহীদ হয়ে হব জান্নাতের সবুজ পাখি। কিসের অপেক্ষা আছিস যে হয়তো আমরা বিজয়ী হব, না হলে শহীদ হব? যদি শহীদ হই তাহলে তোরা পল্টি মারবি, বলবি না না আমরা এদের সাথে না, আরে আমরা তো এমনি আইওয়াশ করার জন্য পাশে পাশে ছিলাম, আমাদেরকে ভুল বোঝো না, আমরা তো তোমাদের সাথেই আছি। সূরা বাকারার শুরুতেই পাবেন মুনাফিকরা দুই রূপ ধরে রাখতো। মুমিনের সামনে আসলে বলতো আমান্না, আমরা ঈমান এনেছি, এমন সুন্দর কথা বলতো। ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আরে আপনি তো আল্লাহর রাসূল। কিন্তু ইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন নিজেদের দুষ্ট নেতাদের কাছে যেত, ক্বালু ইন্না মাআকুম, তখন এদিক সেদিক তাকিয়ে দরজা জানালাগুলো ঠিকমতো বন্ধ আছে কিনা এটা দেখে কানের কাছে মুখটা নিয়ে বলতো, আরে মাইন্ড খায়েন না, রাগ করার কারণ নাই, আমরা তো আপনাদের সাথে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো মোল্লাদের সঙ্গে একটু মজা নিচ্ছি, একটু ফাইজলামি করছি, ওদেরকে একটু ঘোরের মধ্যে ধোকার মধ্যে রেখেছি, বাস্তবে তো আপনাদের সাথে আছি। তো আল্লাহ রসুল বলেন কিসের অপেক্ষায় আছিস? ইম্মা নাসরু ওয়া ইম্মা শাহাদা, কিন্তু আমরা অপেক্ষায় আছি। অপেক্ষায় খালি কাফেররা থাকে না, অপেক্ষায় মুমিনরাও থাকে। ইসরায়েলের ইহুদিরা যেমন অপেক্ষায় আছে একটা লাল গাই পাবে, এমন লাল গাই, লাল গাই তো বানিয়াচঙ্গা কম নাই, এমন লাল গাই যেই লাল গাইয়ের গায়ে একটা পশমও ভিন্ন কালার হবে না, সাদা না কালো না, কোনো কালারই না, পুরোটা একদম পুরোটাই হবে এক কালার লাল। যখন এই লাল গাইটা পাবে, এবং কেউ কেউ দাবি করে ইতিমধ্যে নাকি পেয়ে গেছে, গরুর লগে যে কার কি প্রেম রে আল্লাহ, কেউ খায় গরুর মুত, কেউ খায় গরুর গোবর, আবার কেউ অপেক্ষায় আছে এক লাল গায়ের। লাল গাই পেলে এটারে কোরবানি দিবে, কোরবানি দিয়ে বিশেষ সিস্টেমে পোড়াবে, পুড়িয়ে বিশেষ পন্থায় পূজা দিবে, অর্চনা দিবে, ইবাদত করবে, তারপর মুসলমানদের প্রথম কিবলা আল আকসাকে ভেঙে গুড়িয়ে দিবে।
এখন মাস হলো ডিসেম্বর। ডিসেম্বরের শেষ দশকে ভারতেও ঘোষিত হয়েছে সেই দিন, যেই দিন আমাদের স্বপ্নের, আমাদের চেতনার, আমাদের প্রেরণার, আমাদের ভালোবাসার বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দির নির্মাণ করেছে, এটা নাকি উদ্বোধন হবে। তো এই জালেমরা স্বপ্ন দেখছে সে লাল গায়ের প্রচেষ্টা সম্পন্ন হলে আল আকসা মুসলমানদের এই প্রথম কিবলাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে সেখানে একটা মন্দির বানাবে, যেটার নাম হবে থার্ড টেম্পল বা সুলাইমানি টেম্পল। নাউযুবিল্লাহি মিন যালিক। সেই মন্দিরের সামনে সিংহাসন গাড়বে তাদের মুক্তির দূত, তাদের ত্রাতা দাজ্জাল, মাসিহ দাজ্জাল এসে পায়ের উপর পা তুলে সারা দুনিয়া শাসন করবে। শুধু শাসনই না, গোটা দুনিয়া ব্যাপী এক ধর্মীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। সেই রাষ্ট্র আবার ইসলাম ধর্মীয় রাষ্ট্র না, সেটা হলো ইহুদি রাষ্ট্র। ইসলাম ধর্মীয় রাষ্ট্রের কথা বললে সবাই তো আবার নাকে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পায়। এটাই বাস্তব কথা। ইসলামী রাষ্ট্র কেন হবে? সেকুলার রাষ্ট্র হতে পারে। ইসলামী রাষ্ট্র মানেই জঙ্গিবাদ, ইসলামী রাষ্ট্র মানেই উগ্রবাদ, ইসলামী রাষ্ট্র মানেই টেরোরিজম। অথচ ইসরায়েলের ইহুদিরা লড়াই করছে কোন প্রকারের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য? চ্যালেঞ্জ করছে আপনাকে, পারলে বলেন যারা সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য লড়াই করছে, নাস্তিক্যবাদী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। আরে না, ওরাও তো ইহুদি স্টেট প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। ওরা তো প্রকাশ্যেই বলে আমরা এখন আছি ক্ষুদ্র ইসরায়েল, আগামীতে হব the great Israel. আমাদের পাশে থেকে একদল যেমন বলে আমরা এখন আছি ক্ষুদ্র দেশ, আগামীতে হব the great India. সেই সময় তাদের নাম হবে রামরাজ্য। আটটা দেশ মিলে হবে একটা দেশ, নাউযুবিল্লাহি মিন যালিক। সেই আট দেশ মিলে সম্মিলিত যে দেশ হবে, তার পতাকা কি হবে, মানচিত্র কি হবে, সংবিধান কি হবে, একটু গুগলে সার্চ করে দেখেন না। সবগুলো ওদের নেতারা প্রকাশ্যে পাবলিক প্লেসে ঘোষণা দিয়ে রেখেছে, কোনো কারচুপি নাই। কারচুপিটা আমরা করি, আমরা আমরা কখনো পেটের দিকে তাকিয়ে, কখনো পিঠের দিকে তাকিয়ে, কখনো পকেটের দিকে তাকিয়ে আল্লাহ যা বলেছেন, রাসূল যা পৌঁছিয়েছেন সব বলে না। কিন্তু নাস্তিকরা কারচুপি করে না, হিন্দুত্ববাদীরা কারচুপি করে না, ইহুদিরা কারচুপি করে না, ক্রুসেডাররা কারচুপি করে না, কাদিয়ানিরা কারচুপি করে না, হিজবুত তাওহীদরা কারচুপি করে না। ওরা বাতিল কথা বলে প্রচন্ড সাহসের সাথে, কিন্তু আমরা হকের সৈনিক হয়ে হকের কথাগুলো বলতে পারি না বাতিলের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে।